হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই মুহূর্তে আমি চলে এসেছি কুলবাড়ি শিমলবাড়ি মধ্যমপল্লী সত্যনারায়ণ পূজা উপলক্ষে। আজ থেকে মানে 3/5/2025 থেকে 7/5/2025 পর্যন্ত অনুষ্ঠান রয়েছে। তো আজকে সকাল ঠিক 10 ঘটিকায় ঠাকুরের ঘট উত্তোলন এবং রাত্রি ঠিক 8 ঘটিকায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার পরের দিন ঠিক 10টায় নরনারায়ণ সেবা রয়েছে। তো সবাই আসবেন, সবার নিমন্ত্রণ থাকলো। এবং ঠিক রাত্রি 8 ঘটিকায় যাত্রা অনুষ্ঠান, কলকাতার সুবিখ্যাত যাত্রাপালা শ্রীমতী রাজকুমারী ভালোবাসা ভিখারি রয়েছে। তো সবাই আসবেন। এবং তার ঠিক পরের দিন রয়েছে ড্যান্স ট্রুপ, রাত্রি ঠিক 9 ঘটিকায় ড্যান্স ট্রুপ। এবং তার ঠিক পরদিন মানে 6 তারিখ, 6 তারিখ রয়েছে অর্কেস্ট্রার, রাত্রি ঠিক 9 ঘটিকায় orchestra Sunshine musical troupe, সঙ্গে থাকছে গীতা এলএলবি, সিরিয়াল খ্যাত গীতা এলএলবি ও ইউটিউবার রয়েছে সিঙ্গার। তো আপনারা সবাই আসবেন। এবং তার ঠিক পরের দিন থাকছে সন্ধ্যা 6 ঘটিকায় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, ছদ্মবেশ প্রতিযোগিতা। যারা যারা ছদ্মবেশ প্রতিযোগিতায় নাম এন্ট্রি করতে চান তো কমিটির সঙ্গে যোগাযোগ করুন। এবং আকর্ষণীয় পুরস্কার রয়েছে, খুব ভালো ভালো পুরস্কার থাকে প্রত্যেক বছর, এবছরও রয়েছে। এবং রাত্রি ঠিক 9 ঘটিকায় সেই উজ্জ্বল ড্যান্স ট্রুপ, এক ঝাঁক শিল্পীর সমন্বয়ে উজ্জ্বল ড্যান্স ট্রুপ। তো বন্ধুরা সবাই আসবেন, এসে সবাই আনন্দ করবেন। আমাদের ক্লাব থেকেও নিমন্ত্রণ থাকলো সবার। সবাই ভালো থাকবেন।
কান্ডারি ঈশ্বর, বিদ্যার সাগর তুমি কান্ডারি ঈশ্বর। বিদ্যা।